ফের আর জি আরজিকোর ফের তিলোক্তমা ফের গণধর্ষণ দুর্গাপুরের মেয়েটিকে কিভাবে ধর্ষণ করেছে কোথায় ধর্ষণ করেছে কে বা কারা করেছে চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা জানাবো এমনকি যে নিজাতে তার বাবা কিন্তু এবার মুখ খুলেছেন মারাত্মক অভিযোগ সামনে নিয়ে এসছেন চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলে যেটা শুনলে আপনারা পুরো ঘটনাটা বুঝতে পারবেন যে কিভাবে এই গণধর্ষণ হয়েছে চলুন প্রথমত আপনাদেরকে বলি যে ফের কোড মানে কোডের ঘটনা আশা করি আপনাদের মনে পড়েছে যে তিলোত্তমা যে যেই তার কাজের জায়গাতে মেয়েটিকে ধর্ষণ হতে হয়েছে মেয়েটির খুন হয়েছে তাই না আজকে দেখুন ফের সেম ঘটনা রিপিট হয়েছে যেখানে একটি মেয়ে সে ওই এমবিবিএস বিবিএস পড়তে গেছিলো সেখানে দ্বিতীয় বর্ষের ছাত্রী ছিল সেই মেয়েটি তার পড়ার জায়গাতে সেই মেয়েটি ফের গণধর্ষণ হয়েছে বুঝতে পারছেন একটি অত্যন্ত মানে মর্মান্তিক ঘটনা যেই ঘটনাতে ফের বুঝিয়ে দিয়েছে যে সত্যি আমরা সেফ নই যেখানে কলকাতাকে বলা হচ্ছে সেফ জোন মানে সেটা একটা সেফ সিটি সত্যি কি তাই চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে মেয়েটির বাবার মুখে শোনাবো। যে মেয়েটির ঘটনা কিভাবে হয়েছে কোথায় হয়েছে কে বা কারা করেছে আর আসল সত্যটা কি।

কে ফোন করেছে তার বন্ধু আমাকে ফোন করেছিল যে আপনার মেয়েকে রেপ হয়েছে তখন শুনে কান্নাকাটা করে এখানে পৌঁছেছি কোথায় থাকে না জলেশ্বর উড়িষ্যা আপনার মেয়ে কোথায় পড়তো আমার মেয়ে এখানে পড়তো এম বিবিএস পড়ছে দুর্গাপুর আইকি সিটি মেডিকেল কলেজ সেকেন্ড ইয়ার কি হয়েছিল ঘটনাটা কি জানতে পেরেছি ঘটনা সম্ভবত এখানে এসে আমি আমরা তো কিছু জানি না তরবর করে এখানে জিজ্ঞেস করে দেখলাম এখানে সাড়ে নটায় নটার মধ্যে একজন ছেলে ওদের নামটা কি ওয়াসিম খান না কি ওয়াসওয়ালিয়া ও বলো গুপচুপ খাবো চলো দেখি সেদিকে ভুলে ওকে নিয়ে গেছে আপনার গেট গেট কাছে তো গেট কাছে নিয়ে গেছে আমরা তারপরে ও কি দুজন না তিনজন লোক এসে যখন তিনজন লোক এসে গেছে ও ছাড়িয়ে সেখানে ওকে পালিয়ে এসেছে তার মধ্যে একজন ওকে রেপ করেছে ওদের মোবাইল ছড়ে নিয়েছে তারপরে তিন হাজার টাকা দিলে মোবাইল দিব বললো তার কাছে দুশো টাকা ছিল দুশো টাকাও ছড়ে নিয়েছে তারপরে আবার ওই ছেলেরা আবার সেখানে গিয়ে সেখানে চার পাঁচজন মতো থুক ছিল সেখানে যখন হয়ে গেছে তারপরে ওই ছেলে আবার যায় নিয়ে এসেছি ওইভাবে ঘটনাটা ঘটেছে এটা কটার সময় হয়েছে গোডাউন এটা সম্ভবত নটা আটটা সাড়ে আটটা নটার মধ্যে আটটা সাড়ে আটটা হবে

কোথাও মনে হচ্ছে যে কলেজের একটা নিরাপত্তা নিরাপত্তা তো নেই আমি যখন আসি কিছু সাপোর্ট আমাকে নেই যাও ভগবান কৃপায় ওই বন্ধুগুলো আছে আমাকে বিশাল সাপোর্ট করেছে কিছু রেসপন্স যে এখানে একটা ঘটনা ঘটেছে কিছু নেই কিছু গুরুত্ব নেই আমার আমি যদি যেতে যাব যেতেও ছাড়ছে না সব দিকে বন্ধ কিছু প্রোটেস্ট এখানে নেই হ্যাঁ চাপা তো চেষ্টাই করছে ওরা বন্ধুগুলো যদি না থাকতো আমাকে তো মেরে দিত আমারও জীবন প্রতি স্বীকৃতি নেই যা দেখলাম এখানে সিস্টেম কিছু নেই নো রেসপন্স একটা গার্ডিয়ান আসছে অত বড় বড় সম্বেদিন ছিল ঘটনা ঘটেছে একটু রেসপন্স থাকতো কিছু না ভাই

ভগবান পুলিশ এসেছিলো যে লিখে নিলো সেগুলো ফর্মালিটি যেগুলো আমি কিচ্ছু নেই সেগুলো এসেছিলো পুলিশ পুলিশ আমরা ছোট সাড়ে ছটা অবধি পৌঁছেছি সেখানে একটা লিখে গেলো আমাকে আধ ঘন্টা কি ঘন্টা মতো বসিয়ে যে ইনভেস্টিগেশন চলছে রেকর্ডিং করছে কী তার ফর্মালিটি করলো তার দিয়ে এগুলো বেশ হচ্ছে পুরো ম্যাচ হয়ে কথা বলতে একটা একটু খালি হয়ে চলে এলো কথা বলবো আমার কি মন আছে কথা বলবো ভাই আপনারা তো ম্যাচ ঠিক আছে আছে

হয়তো ইতিহাসের পাতাটা উল্টে উনি দেখেননি যে আমাদের রাজ্যে এখন কি ঘটনা চলছে পাঁচটির থেকে নিয়ে কান্দুনি থেকে নিয়ে আজকে দুর্গাপুরের ঘটনা আর জি কর এতে কোনো মেন নিরাপদ নয় আর এগুলো একটা কারণে হয় যখন এই ধরনের যারা যারা হচ্ছে বদমাইশ তারা যখন ভাবে যে আমরা এসব করলেও ছাড় পাওয়া যাবে পার পাওয়া যাবে আর জি করে ঘটনার মতন তখন এইসব তারা সাহস দেখায় সাহসটাকে ভাঙতে হবে টাকা খাবার একটা মৎস্য তৈরি হয়েছে এবং রাজ্য সরকারের কোন নিয়ন্ত্রণ নেই নিয়ন্ত্রণ নেই পুলিশ বলে তো কিছু নেই রূপান্তরিত হয়েছে আমরা বলছি যে মেদের উপর এই ধরনের আক্রমণ আমাদের রাজ্যে যা চলছে কর্তৃপক্ষ একদম মানে পুলিশ আসা মানে তো আমাদের কোনো সন্দেহ হয় যে টেম্পারিং করা হচ্ছে কর্তৃপক্ষ লোপাদের চেষ্টা করা হয়েছে কর্তৃপক্ষ ফোন হচ্ছে যেটা মেটাও এটাকে যে কোনো মেটাও এরপরে টাকা পয়সা অফার হবে এখন যদি তো বিক্রি হয়ে যায় সেটা বিক্রি হয়ে যায় কিন্তু আমরা দুর্গাপুরের যারা আমরা বসবাস করি আমরা এই ঘটনার চরম করছি দোষী ব্যক্তিদের শাস্তি দিতে হবে আর যারা টেম্পারিং করেছে তাদের বিরুদ্ধে আমরা দরকার পড়লে হাইকোর্ট অব্দি যাব এখানে শুনতে পেয়েছি এখানে সেকেন্ড ইয়ারের মেয়েটি এখানে তার একটা বয়ফ্রেন্ড এর সঙ্গে গিয়েছিল এবং পরবর্তীকালে সেই ছেলে ওখানকার যে লোকাল ছেলে সেখানকার লোকাল ছেলেরা এসে মেয়েটিকে প্রথমে বলে যে টাকা দিতে টাকা দিতে পারে না মেয়েটি এবং পরবর্তীকালে বলে যে মোবাইলটা দিয়ে যেতে এবং সেখানে যে পাঁচজন মতন ছেলে ছিল তার মধ্যে একটা ছেলে মেয়েটাকে মলেস্ট করেছে এবং রেপ করেছে পুলিশ বলেছে আশ্বাসন দিয়েছে পুলিশের কাজে আশ্বাসন দেওয়া যে আমরা তাড়াতাড়ি অ্যারেস্ট করবো দেখা যাক পুলিশ কি করে আমরা পরিবার সাথে আছি আমরা মানবিকতা খাতিরে আছি এবং যে যতটা যা করা যায় আমরা ওনার পাশে আছি এবং এদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই যে এখানে যতদূর যা যায় আমরা সেখানে যাবো সেই কলেজে সেই ছেলেটিও কলেজের স্টুডেন্ট এবং তার সিনিয়র হবে হয়তো দেখা যাক পুলিশ কালকে খবর পেয়েছি

দেখলেন যে একটা মেয়ে তার পড়ার জায়গাতেও সুরক্ষিত নয় সেখানকার সিকিউরিটি গার্ড সে জানে না যে কোন মেয়ে বাইরে গেছে কতক্ষণ বাইরে আছে কীভাবে আছে এমনকি যে আমাদের যে মুখ্যমন্ত্রী যিনি আমাদের পুলিশ মন্ত্রী যিনি আমাদের স্বাস্থ্যমন্ত্রী যিনি আমাদের মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে মেয়েদেরকে রাত্রে না বেরোনোই উচিত ভাবুন মানে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় উনি যে সত্যিই ফেলিওর উনি সত্যিই নিরাপত্তা দিতে পারছেন না মেয়েদের উনি সত্যিই মানে নিজের যে কর্তব্য সেই কর্তব্যতে উনি সত্যিকারই পালন করতে পারছেন না উনি ফেলিওর উনি সেটা বুঝতে চাইছেন না উনি বলছেন যে মেয়েদেরকে রাত্রে বেরোনোটা বন্ধ করতে হবে এটা কথাকার সিদ্ধান্ত মানে এটা কেমন ধরনের কথাবার্তা কোনো প্রয়োজনে মেয়েরা বাইরে বেরোতে পারবে না কোনো প্রয়োজনে মেয়েরা রাত মানে রাত হলো মানে মেয়েরা ঘরে গৃহবন্দী হ্যাঁ মেয়েরা তার নিত্য প্রয়োজনীয় বা আরও অন্যান্য প্রয়োজনীয় কাজে মেয়েরা বাইরে যেতে পারবে না বাইরে গেলেই ধর্ষণ হতে হবে মেয়েদেরকে এই হলো আমাদের মুখ্যমন্ত্রী এই হয়েছে গিয়ে আমাদের রাজ্যের অবস্থা সত্যি পশ্চিমবঙ্গ অত্যন্ত একটি মর্মান্তিক জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে মেয়েদের পদে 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 বিপদ এই মুখ্যমন্ত্রী যেভাবে উনি একজন নারী হয়ে এই নারীদেরকে নিয়ে যেভাবে কথা বলছেন যে রাত্রে বেরোনোটা বন্ধ করতে হবে সত্যি বলছি যে একজন মেয়ে হয়ে উনি নাকি হ্যাঁ মানে সত্যি নিরাপত্তা দিচ্ছেন মেয়েদেরকে ভালোবাসেন উনি মেয়েদেরকে ভালোবাসেন না ভালোবাসলে কখনো বলতেন না যে মেয়েরা রাত্রে বেরোনোটা বন্ধ করুক আজ মেয়েরা রাত্রে বেরোনো বন্ধ করবে কালকে সেই ধর্ষকরা ঘরে ঢুকে ধর্ষণ করবে তখন দিদি কি বলবেন তাই না আজকে দেখুন তার একটা মেয়ে তার কাজের জায়গাতে ধর্ষণ হয়েছে কি বলো আর কোর্টটা কী হলো এখনও তদন্ত চলছে এখনও অপরাধীরা বৃন্দাস খোলা আম ঘুরে বেড়াচ্ছে এই যে বারবার ছাড় সকলের মনে বা ধর্ষকদের মনে শুধুমাত্র একটাই প্রশ্ন যে কী হবে কি হবে কিছু হবে না কই জি কোর্টের তো কোনো কিছু হলো না তাহলে আমাদের কি হবে যার জন্য ওরা বারবার এই ধরনের ক্রাইম করার সাহস পাচ্ছে আর তারা ঘটাচ্ছে তাদের যথাযোগ্য শাস্তি তবে এই নিয়ে মানে দারুণ আন্দোলন চলছে এই নিয়ে তীব্র প্রতিবাদ চলছে আর আমার মনে হয় সকলে রুখে দাঁড়ান না হলে অনেকটা দেরি হয়ে যাবে এই দর্শকরা এমন একটা দিন আসবে যে ঘরে ঢুকে ধর্ষণ করবে যাই হোক অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দেবেন অবশ্যই নতুন থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব বা করে পাশে থাকবেন আরও নতুন তথ্য পাওয়ার জন্য